BANGLADESH জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করেছেন, আগামীতে দেশে দুর্নীতির বিরুদ্ধে এক নতুন লড়াই শুরু হবে। তিনি বলেন, তার দল যদি ভবিষ্যতে সরকার গঠন করে, তবে জামায়াতের কোনো সংসদ সদস্য বা মন্ত্রী সরকারি উপহার গ্রহণ করবেন না, ট্যাক্সবিহীন গাড়িতে চড়বেন না এবং ব্যক্তিগতভাবে কোনো আর্থিক লেনদেনে জড়িত হবেন না। শনিবার উনিশ উনিশ জুলাই JAMAT-EISLAM আয়োজিত এক জাতীয় সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। এই দুর্নীতির মূলোৎপাটনের জন্য আমরা যা যা করা দরকার তাই করব। এতেও আমরা বিজয়ী হব। কথাগুলো অগোচরেই হয়তো বলে ফেলেছেন, অথবা বিএনপিকে ইঙ্গিত করেই হয়তো বলেছে। তবে এটাও সত্য যে তাদের বোঝা উচিত তাদের ভোট আগে ছিল পনেরো পনেরো পার্সেন্ট, আর এখন সেটা বৃদ্ধি পেয়ে হয়তো পঁচিশ পঁচিশ পার্সেন্ট হবে। তারপরেও কিভাবে বলতে পারে আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে? তিনি বলতে পারতেন সবাই মিলে দলমত এর ঊর্ধ্বে উঠে একসাথে আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে বলা উচিত ছিল। আবারও তার ভাবনায় আসতে পারে শুধুমাত্র বিএনপিকে টার্গেট করে। বিএনপি কি জামায়াতের কাছে এত থুনকু দল? বিএনপির এমনি সারা দেশে নর্মালি ভোট চৌত্রিশ চৌত্রিশ পার্সেন্ট, আর এবার তার সাথে যোগ বে আওয়ামী লীগের মাত্র দশ দশ পার্সেন্ট ভোট সব নয়। তাহলে দিন শেষে কি দাঁড়াইল? আবার আন্তর্জাতিকভাবে মানে হল বাংলা বলি আমেরিকা চীন জামায়াতকে ক্ষমতায় ইহকালেও ক্ষমতায় আসতে দিয়ে না। তবে হ্যাঁ, তিনি একজন বিচক্ষণ এবং ভালো বক্তা। মানুষের মন গলাইতে পারেন খুব সহজে, গুছিয়ে খুব সুন্দর কথা বলতে পারেন। ব্যক্তি হিসাবে সে খুব ভালো। তিনি আরও জানান, তার দল যদি ক্ষমতায় আসে তাহলে তারা মালিক নয়, সেবক হিসেবে কাজ করবেন। জামায়াত থেকে যারা সংসদ সদস্য নির্বাচিত হবেন, তারা নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেলে তার সম্পূর্ণ বিবরণ BANGLADESH এর ষোলো ষোলো কোটি মানুষের কাছে তুলে ধরতে বাধ্য থাকবেন। তিনি দৃঢ়ভাবে বলেন, চাঁদা আমরা নেব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না। দুর্নীতিমুক্ত দেশ গড়ার বিষয়ে জামায়াতের অঙ্গীকারের প্রমাণ কিভাবে দেওয়া হবে, এই প্রশ্নের জবাবে ডাক্তার শফিকুর রহমান বলেন, তিনি নিজেকে ষোলো ষোল কোটি মানুষের একজন হিসেবে পরিচয় দিয়ে এসেছেন। তিনি বলেন, আমি শিশুদের বন্ধু, আমি যুবকদের ভাই, আমি বয়স্কদের সহযোদ্ধা, আমি বোনদের ভাই।
সুতরাং তাদের মুক্তির জন্য আজকে দায়িত্ব নিয়ে দাঁড়িয়েছিলাম। রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী, গায়ের ঘাম ঝরানো ভাইরা, তাদের জন্য কথা বলতে এসেছি। কোনো অভিজাত শ্রেণীর হয়ে কথা বলতে আসিনি। বক্তব্য চলাকালীন JAMATEAMIR ডাক্তার শফিকুর রহমান মঞ্চে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন, যা প্রচণ্ড গরমের কারণে হয়েছে বলে তিনি জানান। তবে প্রাথমিক চিকিৎসার প্রচেষ্টা উপেক্ষা করে তিনি অসুস্থ অবস্থাতেই নিজের সমাপনী বক্তব্য দেন। তিনি বলেন, আল্লাহ যতদিন হায়াত দিয়েছেন জনগণের জন্য লড়াই অব্যাহত থাকবে। ডাক্তার শফিকুর রহমান আরও উল্লেখ করেন যে বর্তমানের বস্তাপচা কিছু আর BANGLADESH এ থাকবে না। তিনি বলেন, নতুন পদ্ধতিতে BANGLADESH চলবে, এছাড়া এদেশ চলবে না। এত কিছু বিএনপি শোনার পরেও কত মহৎ কাজটা করেছে, সেটা একবার ভিডিওটি কষ্ট করে শেষ পর্যন্ত দেখেন, তাহলে জামাত আর বিএনপির তফাতটা খুব সহজে বুঝতে পারবেন। তাহলে চলুন ভিডিওর বাকি অংশ শেষ পর্যন্ত দেখি। BANGLADESH জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান দলের জাতীয় সমাবেশে অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যাওয়ার পর তাকে দেখতে রাজধানীর ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে ছুটে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি সাংবাদিকদের জানান, তারেক রহমানের নির্দেশেই তারা জামায়াত আমিরকে দেখতে হাসপাতালে গেছেন। ডাক্তার শফিকুর রহমানকে দেখতে হাসপাতালে পৌঁছে মির্জা ফখরুল কিছু সময় তার শয্যাপাশে কাটান। সে সময় তিনি জামায়াত আমিরকে জানান যে তারেক রহমান তার অসুস্থতা নিয়ে উদ্বিগ্ন এবং এ বিষয়ে খোঁজ নিতে তিনি ব্যক্তিগতভাবে মির্জা ফখরুলকে ফোন করেছেন। উত্তরে ডাক্তার শফিকুর রহমান মির্জা ফখরুলের মাধ্যমে তারেক রহমানকে সালাম জানান। পরে হাসপাতাল থেকে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, রাজনৈতিক শিষ্টাচারের অংশ হিসেবেই আমরা এসেছি। উনি আগের চেয়ে ভালো বোধ করছেন। আমরা আশ্বস্ত হয়েছি, কারণ BANGLADESH এর রাজনীতির এই ক্রিটিক্যাল মোমেন্টে আমির সাহেবের সুস্থ হওয়া জরুরি বলে আমরা মনে করি। মির্জা ফখরুলের সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor Min Khan, doctor A Z M Zahid Hossain এবং দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। একটা জিনিস আপনারা তো এখন পরিষ্কার যে জামায়াতের মহাসমাবেশে আমরা কি দেখলাম? দেখলাম সেখানে জামায়াতের পক্ষ থেকে অনুষ্ঠানে দাওয়াত করা হয়েছিল এনসিপি নেতাদের, সেখানে উপস্থিত ছিল ভিপি নূর, সেখানে উপস্থিত ছিল খেলাফতে মজলিসের নেতারা। উপস্থিত ছিল না কারা? সেখানে উপস্থিত ছিল না বিএনপি নেতারা, কারণ বিএনপি নেতাদের এই মহাসমাবেশে দাওয়াতই করা হয় নাই। তাহলে কেন আসবে? অথচ দিন শেষে আমরা কি দেখলাম? দেখলাম অসুস্থ হলেন জামায়াতের আমির, আর হাসপাতালে কে তাকে দেখতে গেলেন?
জামায়াতের আমিরকে হাসপাতালে দেখার জন্য তারেক রহমানের নির্দেশে মহাসচিব ফখরুল ইসলাম গেলেন হাসপাতালে। একটি সত্য এখানে স্পষ্ট হয় যে কত বড় মানসিকতা তারেক রহমানের। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান হাসপাতালে ফখরুল সাহেবের নিজের স্বীকারোক্তি যে আজ আমি আবারও হেরে গেলাম। আমার জীবনের সত্যিকারের রাজনৈতিক গুরুই হল তারেক রহমান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।